হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? অনেকদিন পর তোমাদের কাছে এলাম। দেখো আজকে আমরা বনভোজন উপোস হয়, তারপরে আবার ঢেলা ফেলা হয়, সেটা মুড়ি খাবার হয় আর এটা পিঠে খাবার। দুপুরবেলা আজকে পায়েস ভাত করেছি, সিদ্ধ ভাত, আর বিকালে এরকম পিঠে খেতে হয়। দেখুন পিঠে বানিয়েছি কত পুলি পিঠে, নারকলের পুর দিয়ে আর কিছু ডাল সিদ্ধ দিয়ে। এটা এরকম ঝাঁঝরি থালা দিয়েছি, দিয়ে পিঠেগুলো এর মধ্যে দিচ্ছি সাজিয়ে সাজিয়ে দিয়ে নিয়ে আমি তারপর ঠিক করে দেবো, ঢাকা দিয়ে দেবো। নিয়ে এসেছি নাবিয়ে, এই দেখুন নারকলের পুর দিয়ে চিনি দিয়ে পুরটা করেছিলাম নারকল দিয়ে। হেভি টেস্ট হয়েছে কি দেখি খেয়ে। হুম, খুব সুন্দর হয়েছে।